এই মাংসের টুকরাটা ছিল মরা কি ছিল জোরে বলেন মরা মরা একশো বিশ দিন পর আল্লাহ ওই মায়ের গর্বে একজন আল্লাহ পাঠিয়ে দেন কি করে এই যে মাংসের টুকরা ওইটার মধ্যে আল্লাহ তালার নির্দেশে রুঠ ফুকে দেয় কি ফুকে দেয় রু এখন মরা মাংসের টুকরাটা প্রাণ ফিরে পায় জান পায় যা এখন কি হলো এই মরা মাংসের টুকরাটা প্রাণ পাওয়ার পরে মা অনুভব করতে পারে যে আমার পেটের বাচ্চাটা নড়াচড়া করেছে অথচ ওই সময় পর্যন্ত মায়ের পেটের ভিতরে তার হাত হয় নাই পা হয় নাই চোখ হয় নাই কান হয় নাই কিছুই হয় নাই শুধু একটা মরা মাংসের টুকরা হয়েছে সর্বপ্রথম মানুষের হাট তৈর হয় কি তৈর হয় আর একটা মানুষের হার্ট যতক্ষণ সচল থাকে ততক্ষণ তাকে জীবিত বলে সাব্যস্ত করা হয় একটা লোক দুর্ঘটনায় পড়েছে গোটা দেহ তার নিথর কিন্তু ডাক্তার পরীক্ষা করে দেখলেন এখনো তার হার্টবিট আছে ডাক্তার হার্টবিট যতক্ষণ থাকবে ততক্ষণ তাকে মৃত বলে সাব্যস্ত করবেন না গোটা দেহ সুস্থ থাক হার্টবিট বন্ধ হয়ে গেল তো এটা মরা যখন একটা বাচ্চার হার্ট তৈরি হয় মায়ের পেটের ভিতরে হার্ট হৃদয় ওই সময় থেকে নিয়ে মায়ের হার্টের সাথে হৃদয়ের সাথে তার একটা কানেক্ট হয়ে যায় সম্পর্ক হয়ে যায় তার মানে মার চিন্তা ভাবনা অনুভূতি এগুলোর সব প্রভাব গর্বের ওই বাচ্চার উপরে পড়তে থাকে তাহলে চিন্তা করে না আমলের কথা পরে রাখলাম মায়ের গর্বে সন্তান আসার পরে ওই মায়ের চিন্তাধারার মধ্যেও পরিবর্তন আনতে হবে তার চিন্তাধারা যদি নেগেটিভ থাকে তাহলে এই নেগেটিভ চিন্তাধারার প্রভাব তার বাচ্চার মধ্যে পড়বে যদি তার চিন্তাধারা পজিটিভ থাকে ভালো থাকে তাহলে এই চিন্তার প্রভাব তার বাচ্চার মধ্যে পড়বে এরপরে আল্লাহ তালা আস্তে আস্তে আমাদের এই গঠন আল্লাহ তালা মায়ের পেটের ভিতরেই তৈরি করেন হাত হলো পা হল কান হল এখন সে শ্রবণ শক্তি পেল চিকিৎসা বিজ্ঞান বলে মায়ের পেটের ভিতরে বাচ্চা সব কথা শুনতে পায় বলে তাও শোনে তাও বাহিরের কেউ যদি কথা বলে এটাও ওই বাচ্চা মায়ের পেটে শুনতে পায় সুবহানাল্লাহ বলেন হলেন দুনিয়া আসারা আল্লাহ তাআলা তাকে শ্রবণ করার ক্ষমতা দিয়ে দেন এই বিষয়গুলো নিয়ে গবেষণা করে আমেরিকার একজন ডাক্তার উনি প্রেগন্যান্ট মহিলাদের নিয়ে সেমিনার করছেন উনি বলতেছেন যে শোনেন আপনারা যদি চান আপনার সন্তান ভালো গায়ক হবে তার কণ্ঠস্বর ভালো হবে তাহলে আপনারা গান শুনবেন নিজেরা গান গাইবেন এক কথায় আপনি আপনার সন্তানকে যেমন চান আপনি তেমনটা করবেন এখন বলেন তো কেউ যদি গান শুনলে তার সন্তান ভালো গায়ক হয় সুর ভালো হয় তাহলে ওই মা যদি সন্তানকে পেটে নিয়ে কোরআন পড়ে ওই সন্তান কি ওয়ালা কোরআনের ওয়ালা হবে কি হবে না যদি সন্তানকে পেটে নিয়ে শরীফ বেশি বেশি পড়ে আশা করা যায় ওই সন্তান প্রেমিক হবে কি হবে না আমরা অনেক ওয়াইসদের মুখে ঘটনা শুনতাম কুতুবুদ্দিন বখতি আর কাঁতি রহমাতুল্লাহকে ব্যাপারে বলে ওনার যখন ছয় বছর বয়স ছয় বছর বয়সে ওনার মা ওনাকে নিয়ে গেছে এক মক্তবে ওস্তাদের কাছে আলিফ বা তাসা শেখানোর জন্য ওস্তাদ ছাত্রকে পড়াবেন উনি শুরু করেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির কুতুব উদ্দিন আর কাকি রহমাতুল্লা গে আলেও পড়েন ছোট বাচ্চা এরপরে তিল আওয়াজ শুরু করে দিয়েছে সুরা পাতেরা সুরা বা তারা সুরা আলে মরণ সূরা নিসা মায়েদা এভাবে একা ধারে পড়তে পড়তে আঠারো পাড়ায় গিয়ে পড়া শেষ করেছে ওস্তাদ মাকে উদ্দেশ্য করে বলে আপনি আপনার সন্তানকে এনেছেন আলিব্বা তাসা শেখানোর জন্য আপনার ছেলে দেখি আঠারো পাড়া আমাকে শোনায় দিল আপনি কি হাফেজা এইবার কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা বলে না আমি পূর্ণাঙ্গ কোরআন হিফজ করতে পারি নাই তবে করেছি। এর এরপরে আমার বিবাহ হয়ে গেছে বলে আপনি কি আপনার সন্তানকে কোরআন পড়া শিখিয়েছেন বলে না কি বলে আমি তাকে শিখাই নাই তবে আমি তাকে কোরআন শুনিয়েছি বলে আমার এই সন্তান যখন আমার গর্বে এসেছে দুনিয়ায় আসার আগ পর্যন্ত আমি যে কত শতবার এই সন্তানকে পেটে রেখে আঠারো পারা তিলাওয়াত করেছি এর কোনো হিসাব না ব্যতিক্রম হলো এই জামানার যখন কোন মায়ের গর্ভে সন্তান আসে আগের মতো সে নড়াচড়া করতে পারবে না বাহিরে যেতে পারবে না ডাক্তার রেস্টে থাকতে বলেছে এইবার কি করে স্বামীর কাছে বলে স্বামী আমি তো আট নয় মাস জেলখানায় থাকবো গৃহবন্দির মতো একাকি সময় কাটানো আমার জন্য বড় কঠিন এক কাজ করেন এখন আমার একটা আপনি টাচ ফোন কিনা দেন স্বামীও চিন্তা করে হা কথাটা তো খারাপ হয় কিনা দেই। এখন বলে টাচ ফোন দিয়া কি করব এটা তো মরা যদি ইন্টারনেট না থাকে একটা ইন্টারনেটের সিম কিনা দেন এইবার একটা ইন্টারনেটের সিম কিনে দিল কিছুদিন পর পর খালি এমবি রিচার্জ করা লাগে এইবার স্বামীকে বলে স্বামী অনেক টাকাই তো খরচ হয় মাঝে মধ্যে এমবির জন্য আপনারে রাত্রে ফোন দেওয়া লাগে সব বাদ দিয়া আমাকে হাই স্পিড ওয়াইফাই লাইন লাগায় দেন মাসে মাসে বিল দিব আনলিমিটেড ইন্টারনেট চালাবো দেখা যাবে আনলিমিটেড ইন্টারনেট পেয়ে ওই মহিলা এইবার গান শুনে নাটক দেখে সিনেমা দেখে আর এই দেখার চিন্তার পূর্ণ প্রভাব তার গর্বের বাচ্চার উপরে গিয়ে পড়ে মা বলে আমি সন্তান পেটে নিয়ে কতবার যে এই আঠারো পারা তিল করেছি তার কোন হিসাব নাই এই জন্য কি হয় বলে মোবাইল দেখে যেই মা ওর সন্তান যখন দুনিয়ায় আসছে কান্নাকাতি করে ওইটা দুই দিন বয়সের হোক আর তিন দিন বয়সের হোক ওর সামনে নিয়ে মোবাইলটা সালাইয়া দিবেন কান্না করার সময় চ্যালেঞ্জ দিলাম কান্না থেমে যাবে কেন বলে ওকে তো পেটের থেকে এই মোবাইল নিষ্ঠার বানায় নিয়ে আসলেন এই জন্য এর প্রভাব তার অন্তরের মধ্যে কানের মধ্যে গেছে আওয়াজ এর প্রভাবটা তার মধ্যে পড়েছে এরপরে কুতুবুদ্দিন বক্তি আর কাকির মা বলেন আমার সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হলো এর পর থেকে পবিত্রতা অর্জন করার পর আমি আমার সন্তানকে যে কত হাজার বার এই আঠারো পারা তিরাওয়াত করে শুনিয়েছি এর কোনো হিসাব না এখন বলতে পারেন সুই নাই কি মুখস্থ করে ফেলতে পারে বলে অসম্ভব নয় এটা তো সম্ভব এই ডিজিটাল জামানার কথা আমার মনে হয় ইন্টারনেটে সার্চ দিলে পাওয়া যাবে সম্ভবত আলজেরিয়ার একটা বাচ্চা আছে মায়ের কোলের মধ্যে হাফ প্যান্ট ভরায় ছোট বাচ্চা তিন সাড়ে তিন বছর বয়স বলে কোরআনুল কারিমের যেই জায়গা থেকে হোক না কেন আপনি যদি ওর সামনে একটু তিলাওয়াত করেন এর পর থেকে ও তিলাওয়াত করা শুরু করে দেয় বলে বয়স তিন বছর সাড়ে তিন বছর এই আধুনিক জামানায় যদি এমন সন্তানের জন্ম হতে পারে কুতুবউদ্দিন বখতিয়ার বক্তি আর কাকির মা সাধারণ মায়েদের মতো মা নয় ওই তিলাওয়াত শুনে শুনে আঠারো পাড়ার কথা যেটা বলতে চাইছিলাম যে সন্তান যখন মায়ের গর্ভে আসবে মায়ের দায়িত্ব হলো লাইফ স্টাইল পরিবর্তন করে ফেলা যদি শারীরিক দৈহিক অব আদত বেশি করতে কষ্ট হয় জবানে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে দুরুৎ শরীফ পাঠ করবে আল্লাহ দালার সমূহ পাঠ করবে কোরআনের যতটুকু আছে ততটুকু বেশি বেশি তিলাওয়াত করবে আশা করা যায় এই তিলাওয়াত কারণে সন্তানের উপরে প্রভাব আল্লাহ তাআলা ফলায় দিবে সন্তানের উপরে প্রভাব পড়বে এরপরে সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হবে এইবার শরীয়তের কিছু করণীয় বিষয় আছে সন্তান বুনিয়ায় ভূমিষ্ঠ হলো ছেলে হোক আর মেয়ে হোক প্রথম কাজ হলো সন্তানের ডান কানে আজান বাম কানে দিতে হবে কিন্তু আফসোসের বিষয় আমাদের দেশের অবস্থা হলো রকম যারা গাইনি বিশেষজ্ঞ আপনি যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কথা চিন্তা করে তাদের কাছে নিয়ে যান শতকরা 99% নাইন গাইনি বিশেষজ্ঞ আপনাকে ভয় দেখা বলবে বাচ্চার পজিশন উল্টা পাল্টা পানি বেশি নাই স্বাভাবিকভাবে যদি ডেলিভারি হয় হয়তো মাও বাঁচবে না মেয়েও বাঁচবে না এমন একটা ভয় দিয়া দিবে এই ভয়ে অনেক স্বামী সিজার করাতে বাধ্য হয় ভয় দিয়া সিজার করাবে এরপরে কি করবে এমন জায়গায় রাখবে যে আজান এখামত দেওয়ার মতো কোনো সুযোগই নাই তার গানে বলে দৈরণ না জার্ম অ্যাটাক করতে পারে তাকে কাছেই যাওয়া যাবে না অথচ আমি মাঝে মধ্যে দুই এক জায়গায় গল্পটা শোনাই আমার এক বন্ধু আছে মোহাম্মতের মানুষ আমেরিকা থাকে আমেরিকা মিশিগান মানে উনি শোনাইতেছে আমার এই গল্পটা যে ভাই আমেরিকায় থাকি কিন্তু আমাদের ইসলামী কালচার সম্পর্কে এরা যতটা সচেতন অথবা আমাদের কিছু কালচারের ব্যাপারে এরা যতটা রেসপেক্ট করে আমাদের দেশে ওই কালচার ব্যাপারে আমাদেরকে আরো হেও করা হয় লজ্জা দেওয়া হয় তা উনি বলতেছে যে আমার স্ত্রী যেহেতু দুইজনই ওই দেশের বাসিন্দা ওনারা গভর্নমেন্ট থেকে ফ্যাসিলিটি পাবে হসপিটালে ভর্তি করাইছে আর বিষয়টা এমন না যে হসপিটালে ভর্তি করাইলেই সিজার করবে তা নয় বরং যদি তার স্বাভাবিক ডেলিভারি হয় ওটাই করবে যদি সেটা অসম্ভব হয় তাইলে বাধ্য করবে তা উনি ওনার ওয়াইফকে নিয়ে হসপিটালে গেছেন ভর্তি করতে হবে উনি ওনার নাম নাম কি প্রথম ফখরুল ইসলাম উনি আমেরিকার মিশিগানে এক মাদ্রাসার মহাদেশ এখন যিনি রিসিপশনে তিনি বলতেছেন হ্যাঁ আপনাকে ওই ওয়ার্ডে দেওয়া হবে তা উনি চিন্তা করছেন যে আমি নিজের থেকেই বলবো যে আমার ওয়াইফ পর্দা করে আমাদেরকে এমন জায়গায় দিবেন যেখানে কোনো পুরুষ সব মহিলা। তা বলতেছেন যে আমার কিছু বলা লাগে নাই। আমি যখন আমার নাম ফখরুল ইসলাম সাথে সাথে আমার ওয়াইফের বেড এমন ওয়ার্ডে দেওয়া হয়েছে যে জায়গায় ক্লিনার থেকে নিয়ে ডাক্তার সবাই হলো মহিলা এইবার আমার ওয়াইফকে ওইখানে দেওয়া হলো অপারেশন থিয়েটার এ নেওয়া হবে এইবার যখন বেদনা উঠেছে ব্যথা উঠেছে প্রসব বেদনা তাকে অপারেশন থিয়েটার এ নেওয়া হবে ওই জায়গায় যদি স্বাভাবিকভাবে ডেলিভারি ভাবে হয়ে যাবে যদি কোনো জটিল কিছু হয় সিজার করতে যদি বাধ্য হয় তাহলে সিজার করবে এইবার উনি যেহেতু স্বামী এই জন্য ওনাকে ওখানে থাকার অনুমতি দেওয়া হলো উনি একটা চেয়ার নিয়ে অপারেশন থিয়েটারের বাহিরে বসে আছেন বলতেছে ভাই হঠাৎ করে আমি দেখলাম একজন আফ্রিকান কালো মানুষ ওই হসপিটালেই চাকরি করে সে এসে অপারেশন থিয়েটারের দরজার কাছে দাঁড়িয়ে টোকা দেয় দাঁড়িয়ে আছে উনি বলতেছে আমি চিন্তা করলাম কি ব্যাপার এখানে তো কোনো পুরুষ নাই আমি শুধু স্বামী সেই জন্য আমার থাকার অনুমতি এই বেটা আবার বলে আমার একটু সন্দেহ হইল আমি তাকে গিয়ে ধরলাম কি ব্যাপার তুমি এখানে কি চাও বলে আমাকে এখান থেকে ফোন দিয়ে আসতে বলা হয়েছে বলে কেন বলে আমাকে রিসিপশন থেকে জানিয়েছে যে এইখানে একজন মুসলিমের সন্তান ভূমিষ্ঠ হয়েছে এই হসপিটালে যত মুসলমান সন্তান জন্ম নেয় সব মুসলমান সন্তানদের কানে আযাল এবং ইকামত দেওয়ার দায়িত্ব কর্তৃপক্ষ আমাকে দিয়েছে। এটা কোন দেশের আফগানিস্তানের গল্প? আমেরিকা। একটা জিনিস চিন্তা করেন উনি বলতেছে আমার কাছে যে ভাই চিন্তা করেন যে আমার ধর্মে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কি কি করণীয় আছে এইটা ওদের জানা আমার বলা লাগে নাই। ওরা নিজেরাই ব্যবস্থাপনা করে রেখেছে যে সন্তান জন্ম নিবে মুসলমানদের আজান একামত দেওয়া লাগে এই দায়িত্বের জন্য এই ছেলেটাকে নিযুক্ত করে দিছে যে যত মুসলমানের সন্তান হবে আজান একামত দেওয়ার দায়িত্ব তোমার হসপিটাল কর্তৃপক্ষ কিন্তু আমাদের দেশে কি হয় মনে করেন বাচ্চা হয়েছে নানির বাড়ি অথবা হসপিটালে রাত দুইটা আড়াইটার সময় বাচ্চা হয়েছে বাচ্চার বাপ আছে মনে করেন সৌদি আরব এখন যখন ছেলে হয়েছে সবাই খুশি না বাচ্চা হয়েছে ছেলে হোক মেয়ে হোক খুশির ঠেলায় বাচ্চার নানি ফোন দিছে বাচ্চার বাপ রেটার সময় কয় তোমার তো একটা ছেলে হয়েছে রাত বাজে কয়টা দুইটা বাপ ও তো খুশি রাত দুইটার সময় ফোন দিয়েছে মসজিদের মধ্যে মোয়াজিনের কাছে বাংলাদেশে রাত দুইটা তিনটার সময় ইমাম ফোন দাওয়াত খাইতে দেয় না দুই কারণে দেয় কয় কারণে এক কারণ হইল কেউ মরলে দাওয়াত দেয় ফোন দেয় যে তাড়াতাড়ি ঘরের থেকে বাইর করেন আমাকে ঘুমাইতেছে না ঠিক কিনা বলেন দ্বিতীয় কারণ কি ধরা পড়ছে বিয়াটা পড়াইতেইবড়াইয়া যান বিশেষ করে এই দুই কারণে মধ্যরাতে ইমাম মুহাজদিন রে ফোন দেয় মোয়াজিনের কাছে যখন ফোন দিছে মোয়াজিন ফোন বলে ভাই মোর সেকে ধরুমিয়া কেউ মরে নাই আমার একটা পোলা হয়েছে কি করতাম একটু আজান দিয়ে দেন এখন যদি ও মাইকে আজান দেয় ওর নাকি অকতা কত বেশি বাচ্চা হলো কোথায় খবর দেয় কোথায় আজান দিতে বলে কোথায় আবার অনেক জায়গায় আমিও দেখছি বাচ্চা হয়েছে এক জায়গায় বাহিরে জোরে জোরে আজান দেয় না বলে ছেলে হোক আর মেয়ে হোক তার ডান কানে আজান বাম কানে একাম আস্তে আস্তে শব্দগুলো তার কর্ণপরে পৌঁছিয়ে দিতে হবে ওইখানে কোনো পুরুষ নাই মেয়েরাই প্রয়োজনে এই শব্দগুলো তার ডান এবং বাম কানে উচ্চারণ করবে বলে জন্ম হওয়ার সাথে সাথে ডান কানে আজান আর বাম কানে একামত কেন দিবে বুজুর্গানে দিন কয়েকটা কথা বলেন এর এক নম্বর বিষয় বলে ও যখন দুনিয়ার জগতে আসার আগে ছিল আলমে বতন মায়ের পেটের মধ্যে এক জগতে ওই জগতে এই রকম অবস্থার মধ্যে সে ছিল না সে নতুন এক জগতে যখন পদার্পণ করল এই জগতে আসার পর দুনিয়ার কোনো আওয়াজ তার কানে যাওয়ার আগে আল্লাহ তাল বরত্বের আওয়াজ তার কানে পৌঁছিয়ে দিতে হবে দুনিয়ার কোনো আওয়াজ তার কানে যাওয়ার আগেই তার ডান কানে আজান বাম কানে এক দিয়ে দিবা এর মধ্যে আর একটা জিনিস খুবই শিক্ষণীয় বিষয় আছে এই যে জানাজার নামাজের প্রদর্শনী আমরা দেখলাম একদিন আমাকে আপনাকে রকম খাটে সয়া দেওয়া হবে